আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান MUNShiganj আইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি Projector নিয়ে আলোচনা করব, যেটা দিয়ে আপনারা ঘরে বসেই সিনেমা হলের মজা নিতে পারবেন। আজকে কথা বলবো H Y three twenty Android প্রজেক্টরটি নিয়ে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এতে রয়েছে Android eleven point zero built in, WiFi and Bluetooth support, seven hundred twenty pixel native resolution, twenty inch পর্যন্ত screen size, U S B, H D M I, A V এবং Miracast support, built in speaker, ভালো মানের অডিও, বিছানায় শুয়ে সিনেমা দেখা, ওয়াল বা প্রজেকশন স্ক্রিনে ভিডিও দেখা। চাইলেই এতে নেটফ্লিক্স, ইউটিউব বা ফেসবুক চালাতে পারবেন সরাসরি Projector থেকেই। আর আপনার ফোনের স্ক্রিনেও খুব সহজে মিরর করতে পারবেন। বাসায় সিনেমা নাইট, ক্লাসরুমে প্রেজেন্টেশন কিংবা গেমিং সবকিছুতেই পারফেক্ট। চমৎকার এই H Y three hundred twenty Android projector এখন পেয়ে যাবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে। MUNShiganj IT থেকে এখনই অর্ডার করুন আর ঘরে বসেই উপভোগ করুন সিনেমা হলের অভিজ্ঞতা।